মহিপুর নামে এক গ্রামে এক বড়াই চাষি বসবাস করে। তার বাড়ির পাশে একটি বাগানে সে বড়াই চাষ করে। তার বড়াই অনেক জঙ্গলের পশু পাখি এসে খেয়ে খেয়ে যাইতেন। তারা দুইজন পাহারা দিতেন। এই সেই বড়াই গাছ, যে বড়াই গাছে হাজার হাজার পাখি এসে সে বড়াই খেয়ে চলে যায়। সেই বড়াই গাছের বড়াই অনেক নষ্ট করে পাখিগুলো চলে যায়। একটু পরে সেই বড়াই গাছের মালিকটি সেখানে বড়াই গাছের সামনে এসে দেখে হাজার হাজার বড়াই নষ্ট করে চলে গিয়েছে। পাখিদের উপর অনেক ভীষণ রেগে ফায়ার সে। এভাবে প্রত্যেকটা দিন যদি বড়াই গাছে এসে দেখি বড়াই নষ্ট করে শেষ করে দিয়েছে, তাহলে মনটা কার খারাপ হবে না? এই বনের পশু পাখিরা এসে নষ্ট করে চলে যাচ্ছে। আরে তোরা খা, একটা দুটা খেয়ে চলে যা, আবার এসে খেয়ে যাস। সে বড়াইগুলো নষ্ট করে কি ক্ষতিটা করতেছিস আমার? আমার এগুলো বিক্রি করে সংসার চলে, তোরা তো বুঝিস না। এই বলে বড়াই চাষিটি বড়াই গাছ থেকে অনেক রেগে বাসার উদ্দেশ্যে রওনা দিলেন হেঁটে হেঁটে।
এ বড়াইগুলো অনেক সুস্বাদের, বড়াইগুলো অনেক মজা করে খাইলাম, পেটটা ভরেছে। বাচ্চাটাও নেই, নানার বাসায় বেড়াতে গিয়েছে, না হলে অনেক বড়াই নিয়ে যাইতাম। বড়াই খাইতে খাইতে অনেক বড়াই তো নষ্ট হয়ে গেল। এ তো মালিক যদি এসে দেখে তাহলে তো আমার আস্ত রাখবে না, আমাকে এখনই কেটে পড়তে হবে এখান থেকে। না হলে যদি দেখে আমি এগুলো নষ্ট করেছি তাহলে তো আমাকে গুলি করে সে মারবে, সে তো অনেক রাগে। যাই বাবা এখন।
এই বলে চালাক শিয়ালটি বড়াই গাছ থেকে রওনা দিলেন জঙ্গলের উদ্দেশ্যে। একটু পরে বড়াই গাছে সে বড়াই মালিকটি চলে আসবে, এই জন্য সে আগে ভাগে চলে যাচ্ছে পালিয়ে এসে।
আরে বন্ধু, আমি অনেক বিপদে তোর বাসায় চলে আসলাম, কারণ একমাত্র তুই পরামর্শ দিতে পারবি ভালোভাবে। আমার বড়াই গাছের বড়াইগুলো নষ্ট করে দিয়ে যাচ্ছে বনের পশু পাখিরা, আমি এখন কি করব, এজন্য আসলাম।
আরে বন্ধু, সেটা নিয়ে টেনশন করতে হবে, আমার কাছে ভালো একটা আইডিয়া রয়েছে। ওই বড়াই গাছে আছে না, ওই বড়াই গাছের নিচে প্রত্যেকটা দিন সকাল করে গিয়ে শুয়ে থাকবি, সারাদিন থাকবি, সন্ধ্যার আগ মুহূর্তে বাসায় ফিরে আসবে। তাহলে ওরা খাইতে পারবে না, কারণ সারাদিন ওরা এই বড়াই গাছে এসে বড়াই খেয়ে খেয়ে চলে যায়, বুঝলি?
এদিকে জঙ্গলের ভয়ানক বাঘটি এসে বড়াই গাছের সামনে দাঁড়িয়ে সে বড়াই গাছে বড়াই খাচ্ছে আর চারদিকে তাকিয়ে দেখতেছে বড়াই গাছের সেই মালিকটি আসে নাকি। সে অনেক চালাক, সে মোর মতো বড়াই খাচ্ছে আর তাকিয়ে তাকিয়ে দেখতেছে আশপাশে কোনো মানুষজন আছে নাকি, আসলে তো তাকে ধাওয়া করবে, এর জন্য সে তাকিয়ে দেখতেছে আর খাচ্ছে। একটু পরে সে মনে মনে বলতেছে, না এখানে আর থাকা যাবে না, চলে যায় এখন আমি। এই বলে জঙ্গলের চালাক বাঘটি বড়াই গাছ থেকে রওনা দিয়েছে জঙ্গলের উদ্দেশ্যে। সে মনে মনে ভাবতেছে এখনই চলে আসতে পারে সে। এদিকে বড়াই গাছের মালিকটি বন্ধুর কাছে ভালোভাবে পরামর্শ নিয়ে হেঁটে রওনা দিয়েছে বড়াই গাছের উদ্দেশ্যে।
অনেক গভীর রাত হয়েছে, এই জঙ্গল থেকে যাওয়া যাবে না কোথাও। পেটের ভিতর যে মোচড়ামুচড়ি করতেছে খাবারের জন্য, বড়াই গাছে তো যাওয়া যাবে না। বাগানে এখন তো অনেক পোকামাকড় রয়েছে, সেগুলো যদি কামড় দেয় তাহলে তো আমি ফির মারা যাব। এই জঙ্গল থেকে বের হওয়া যাবে না, একটু ঘুমিয়ে পড়ি তাহলে ঠিক হয়ে যাবে।
এদিকে বড়াই গাছের মালিকটি ওই তো ভোরবেলায় এসে গাছের নিচে শুয়ে আছে। অনেক ধরনের পাখিগুলো মাথার উপর দিয়ে গাছের উপর দিয়ে চলে যাচ্ছে, বড়াই খাইতে পারতেছে না। আজ ওরা ব্যর্থ হয়ে ফিরে যাচ্ছে জঙ্গলে। তার বন্ধুর পরামর্শটি ভালোভাবে কাজে লাগতেছে।
আরে সর্দার, আপনার সঙ্গে দেখা করতে আসলাম। দেখা করতে মানে আপনাকে কিছু বলার জন্য আসলাম। ওই তো মহিপুর নামে এক গ্রাম আছে না, ওই গ্রামের পাশে একটা বাগান আছে আপেল বড়াইয়ের। সেই বড়াইগুলো না দেখতে অনেকটা সুস্বাদ এবং খাইতেও খুব সুস্বাদ। আমি না আপনার জন্য নিয়ে আসতে চাইছিলাম, কিন্তু বাচ্চারা খেয়ে শেষ করে ফেলে দিয়েছে। এজন্য আপনাকে নিয়ে আমি এখন যাব।
ওই তো ভোরের সময় এখানে এসেছি, কোনো পশু পাখিকে তো দেখতে পেলাম না। অনেক তো বিকাল হয়ে যাচ্ছে, পেটে তো এখনো খাবার পড়ে নাই। যাই বাসার দিকে, এখন তো আর কোনো প্রাণী আসবে না, কারণ সন্ধ্যা লগভগ হয়ে আসছে। আমি এখন বাসার দিকে যাই, যায়া পেটে কিছু দেই, কারণ পেটের ভেতরে খুব নড়াচড়া করতেছে, ঘিন্নিও তো আসতেছে না খাবার নিয়ে। সে কি মনে করতেছে না করতেছে না, যাই বাবা বাসার দিকে। এই বলে মদনবাবু বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। তার পেটের ভিতর খাবারের জন্য নড়াচড়া করতেছে সেজন্যে।
সর্দার সর্দার, আপনি কিছু দেখতে পাচ্ছেন? এই মুহূর্তেই চলে যাচ্ছে বাসার দিকে, আমি দেখতে পেরেছি। আপনি কি পেরেছেন? এই তো বড়াই গাছের মালিকটি বাসায় যাচ্ছে। সারাদিনতে মনে হয় কিছু খায়নি, এই জন্য চলে যাচ্ছে। না, বেলাও তো শেষের দিকে, মনে করছে কোনো প্রাণী আসবে না। আজ আমরা বড়াই গাছের সব বড়াই পাড়ে নিয়ে বাসায় চলে যাব। হা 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 হা।